পবায় শহীদ জিয়া স্মৃতি মিনিবার ফুটবলে এফ এফ সি সাকিব দল চ্যাম্পিয়ন হয়েছে। রাজশাহীর পবার ডাঙ্গেরহাট মহিলা কলেজ সংলগ্ন মাঠে দুই দিনব্যাপী শহীদ জিয়া স্মৃতি মিনিবার ফুটবল টুর্নামেন্ট এ এফ এফ সি সাকিব দল মিয়াপুর সেভেন স্টার দলকে ট্রাইবেকারে তিন এক গোলে হারিয়ে চ্যাম্পিয়ন হয়। শনিবার বিকেলে এই খেলা অনুষ্ঠিত হয়। খেলা শেষে বিজয়ী ও রানার আপ দলের মধ্যে পুরস্কার বিতরণ ও অর্থ প্রদান করা হয়। পুরস্কার বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির ত্রাণ ও পুনর্বাসন বিষয়ক সহ সম্পাদক ও রাজশাহী মহানগর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক অ্যাডভোকেট শফিকুল হক মিলন। প্রধান অতিথি তার বক্তব্যে বলেন, পতিত সরকারের আমলে বিএনপির নামে কোনো ক্রীড়া প্রতিযোগিতা আয়োজন করা সম্ভব হয়নি।
দেশের মানুষ দীর্ঘদিন এইরকম একটা অবস্থার মধ্যে ছিল না। প্রায় এক বছর আগে আমাদের বুকের উপরে যে একটা জগদ্দল পাথর ছিল, দেশকে একটা জাহান্নামের মুখোমুখি নিয়ে যাওয়ার মতো অবস্থা হয়েছিল, সেখান থেকে কোনো রকমে উদ্ধার করে আজকে বাংলাদেশের মানুষ যেমন তাদের প্রাণের দাবি, আগামী দিনে একটা নির্বাচিত সরকার চায়।
বক্তব্য শেষে অ্যাডভোকেট শফিকুল হক মিলন বিজয়ী ও রানার আপ দলের মধ্যে মেডেল, নগদ অর্থ ও পুরস্কার বিতরণ করেন। টুর্নামেন্টের উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন সাবেক প্রধান শিক্ষক কবির উদ্দিন, পবা উপজেলা বিএনপির সদস্য সচিব সহকারী অধ্যাপক আব্দুর রাজ্জাক ও হুজরিপাড়া ইউনিয়ন বিএনপির ভারপ্রাপ্ত আহ্বায়ক মোহাম্মদ শিহাবুদ্দিন।